এই যে
হ্যাঁ, আমরা তো ওয়েট করতেছি আপনাকে লেগে, আপনারা ফট করে বললেন আই যে ইয়া হ্যাঁ বাপি ভাই,
হ্যাঁ না তো এই যা দরজা সবাই হ্যাঁ হ্যাঁ
আপনারা দুজনেই? ও
এই
দেন বিয়াই একটু সাহায্য করি, দেন গাড়িটা দেন, বিয়াই মানুষ আইছেন।
হ্যাঁ
মিষ্টি গেটটা লাগাই দিয়ে দেখেন আমার মা হচ্ছে আমার হাসুরি দিয়ে রান্দাইতেছে,
ইলিশ মাছ আর মুরগি দিয়ে দেন, ইলিশ মাছ আর মুরগি দিয়ে দেন, ইলিশ মাছ বাজে দেন আর মুরগি দেন। আর এখানে বাজিটা আর এটা হয়ে গেল রান্না, সেইটা হয়ে গেল পোলাও বহাই দিবেন। ইচা মাছ হয় নিচে দিবেন কেন, ইলিশ মাছ দিয়ে দেন
আর রান্দাইতে সময় লাগবো না।
তাইলে।
নুন দিছো মাছে? নুন দিছো? এই কি কি লড়াই রে? ও আল্লাহ, আমি হচ্ছে কেন এটা পোকা মারছে।
না
ঘর দর একটু পরিষ্কার করার দরকার রে। আস্তে না বললে বেন্ন খাও, কাজ করে না। হলো তাড়াহুড়া করে রান্না করতেছে, আর এখানে কিন্তু আমার শাশুড়ি প্রচুর পরিমাণ সাহায্য করতেছে আমার মায়ের। আর সাথে সাথে এখন আমরা এগুলো দিয়ে আসবো নিচতলায়, কারণ নিচতলায় আমাদের একটা ভাবি আছে যিনি আমাদেরকে খুবই সাহায্য করেন, প্রত্যেকটা বিষয়ে সাহায্য করেন। যখন আমার আব্বু ছিল তখনও সাহায্য করছে, এখনো করে। মা এই যে চুলটা হালো, মা এই যে চুলটা এই যে উপরে উঠতে দিচ্ছে, হ্যাঁ এটা গেছে গা, হ্যাঁ গেছে।
দেখি না গেছে না।
ওরি দিবা মাছ দিবা রি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দে দাও। তো এখন হলো এই মাছগুলো আমরা নিচতলায় নিয়ে যাবো, কারণ নিচতলায় রোস্ট রান্না করা হইতেছে। আমাদের এখানে চুলা তো দুইটা, আর আমাদের চুলা হচ্ছে গ্যাসের পরিমাণ খুবই কম, এই কারণে আমরা নিচতলায় নিয়ে যেতেছি। নিচতলায় ওই ভাবির একটা কারেন্টের চুলা আছে, ওই চুলাতে আমরা মাছ টাছ তারপর হচ্ছে মুরগি টুরগি সবকিছু ভাজা ফেলবো। তো আমরা যাই, আপনারা সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই হচ্ছে দোয়া করবেন যাতে এই অনুষ্ঠানটা সুন্দর মতন শেষ হয়।
তাহলে কোনো কাউকে করেন না, সুন্দর মতো খাওয়ালাম।
তো নিচতলায় যাবো, এই জন্য ঢাকা টাকা কিছু নিয়ে নেই, রাস্তার ওই পারে গেলে আবার ঢাকনা টাকনা নিয়ে নিতাম। হ্যাঁ
ঠিক আছে,
তো এই তো আমাদের ভাবি আমাদেরকে মুরগি টুরগি সব ভাজা দিতেছে। কড়াইটা ছোট হয়ে গেছে, বড় কড়াই হলে আরো ভালো হতো নাকি?
ফ্রাই প্যান দিই না, বড় ফ্রাই প্যান আছে তো কড়াই আছে।
তাহলে ওটাই দিয়ে দেন, সুন্দর হইব, লাগবো না আবার মনে করেন এটাও লাগবো না।
না এটাও লাগবো না, সমস্যা হয় না এটা লোক না।
না
বসবেন?
ভাই কই কাজে গেছে গা? আচ্ছা ভাবি, আমার আমার লগে তো আপনার লগে বেশি সম্পর্ক ভালো না, বাইরে তো কত ভাবে চিনিও না, তাহলে আপনার আমরা কি লেগে ভাবি?
হ্যাঁ ভাবি বলেন। হ্যাঁ
আমরা তো আপনার আপাকে হ্যারো দুলাভাই কইতে পারি,
হ্যাঁ বলেন, যেটা বলে খুশি হন আপনারা, বলেন
কিন্তু আমার তো ভাবি রাখতে রাখতে অভ্যাস হয়ে গেছে।
বলেন,
আমি এটা ভাবলাম মনে কালকে রাইতে ভাবতাছি বুঝছেন, আমি কি ভাইয়ের লোক তো এত ভালো সম্পর্ক না আমাগো, ভাবি কই কে আপা কমো হ্যাঁ দুলাভাই কমে দূরে রাখুন
আবার ভাবি বলেন। ভাবি কই যায়, আপা কমু দুলাভাই কমু, দূরে থাক। বসেন আপা বসেন।
না, বহেন আপনি কাম করতেছেন বহেন।
এটা কি এই তেল দিয়ে না সরিষা?
আর এক পদ্মা কইলি হইল।
আচ্ছা এই তেল আছে না,
ভাবির ঘরটা কত সুন্দর করে সাজান না।
ভাবি কত বসতি।
এটা কি রুমে পরার জুতা?
হুম,
ঘরটা কেন ঠান্ডা হয়নি এত তাড়াতাড়ি?
আমার উসপিস লাগে, আমি এমনি ফ্লোরে পা ফালাইতে পারি না।
কোন কি আঙ্গ ঘরে যাই দেবে খালি পায়ে বসে।
এখন আপনার বাড়ি কি আমার জুতা দেবেন বের করে?
এটাও ঠিক, আঙ্গ তো ঘরে পরার জুতা নেই
না, তাহলে যদি শুনলেন, যদি রাখেন নেক্সট টাইমে জুতা পরে আসতে পারবো।
না, আমরা নিজেরাই পরি না, আপনার দিমুখে।
এই হলো কথা।
শীতের দিনে আবার পরি, কিন্তু এখন তো শীত আহে নাই, তাই না?
শীত তো বারো মাসই আমার অভ্যাস।
দেশেও
দেশ আগে পড়তাম না, দেশে
মাটি কখনই পারেন না আপনি?
মাটি পাড়াই,
আল্লাহ, আমার তো মাটি পাড়িতে হেভি ভাল লাগে।
মাটিতে তো জন্ম, কিন্তু পাড়াই সব সময় না। আসলে না ঘর থেকে দৌড় দিয়ে বের হয়ে গেলাম, এই করলাম সে করলাম এই জায়গায় গেলাম, না এইটি না, খুব কম।
হ্যাঁ, উসিস পিস পিস। হ্যাঁ বুঝছি। তো রান্না হোক, আমরা আবার পরে কথা বলবো নি। দেন এই জায়গাটা সমস্যা হলো, আমি যেটা খাই না আমি ওইটা রান্না শিখিও না।
এটা খান না, পছন্দ না দোষ?
না না ভাবি সাহেব কি রে চিনি
চিনি আমার
আমা?
দুধ
ও আচ্ছা আচ্ছা। তো এই তো রোস্ট রান্না করা হইতেছে, রোস্টের মধ্যে দিছে হলো পেঁয়াজ, আর দিব কি
আটা বাটা,
মরিচ দেওয়া লাগে না?
হ্যাঁ পরে উপর দিয়ে দিয়ে দেবো মরিচ।
আমার আজকে প্রথম দেখতেছি এই রোস্ট রান্না।
দেখেন মন ভরে দেখেন। মাছি
ওরা হিনা রান্নার বগলে একটা আইসি সিডাই মিডাই পড়িস না
শীত আছে তো।
আয় অবশ্য দেখছেন পাড়ার উপর পড়ছে।
ভাবি সাহেব কি রে চিনি
চিনি আমার
আমা?
দুধ
ও আচ্ছা আচ্ছা। তো এই তো রোস্ট রান্না করা হইতেছে। রোস্টের মধ্যে দিছে হলো পেঁয়াজ, আর দিব কি
আটা বাটা।
মরিচ দেওয়া লাগে না?
হ্যাঁ পরে উপর দিয়ে দিয়ে দেবো মরিচ।
আমার আজকে প্রথম দেখতেছি এই রোস্ট রান্না।
দেখেন মন ভরে দেখেন। মাছের
ওরা হিনা রান্নার বগলে একটা আইসি সিডাই মিডাই পড়িস না।
শীত আছে তো।
আয় অবশ্য দেখছেন পাড়ার উপর পড়ছে। তো ঘরে কিন্তু আরো খাবার রান্না হইতেছে, গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছ আমি এখানেই নিয়ে আসছি। তারপর হচ্ছে রোস্ট, তারপর ভাজি মেবি, পোলাও, ভাত, অনেক কিছু রান্না হইতেছে। আর নিচে শুধু রোস্ট আর ইলিশ মাছ হইতেছে। আর আমি হলো নিচে বসে আছি, কারণ কনে যাত্রী চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো ভাবলাম একবারে গেট টেট খুলে দিয়া লইয়াই যায় লগে করে, এই জন্য হইলো নিয়ে আসছি।
এই যে
আমরা তো ওয়েট করতেছি আপনাকে লেগে, আপনারা ফট করে বললেন আই ইয়া হ্যাঁ বাপি ভাই,
না তো এই যে আসতে দল সবাই।
আপনারা দুজনেই?
হ্যাঁ হ্যাঁ,
ও
এই যে
দেন বিয়াই একটু সাহায্য করি, দেন গাড়িটা দেন, বিয়াই মানুষ আইছেন।
হ্যাঁ,
নিশ্চয় গেটটা লাগাই দিয়ে
ভালো। এই আঙ্কেল
বিয়াই নিচে তাগাই লই এলাম।
সাহেব তো সাহেব তো আগে আগে নিচে নিচে রেডি আছে।
হ্যাঁ
হ্যাঁ
আমি বললাম নিচে ফোন দিয়ে।
হ্যাঁ,
রাত কি ঘুমাইতেছে কে?
আর কি লাইনে
না, সে রাতে ঘুমায় নাই।
দেরি করে এলেন যে এই ঘরে বললে ভালো হতো না?
এই এই ঘরে বহু
ডাইরেক্ট বাস আছে।
আছে না সৈয়দপুর পরিবহন পায়া পড়বেন।
ওই একই বা ওই মেন রোডে, আমার মেইন রোডে পার হয়ে চলে যায়।
যাও এটি রাখো, যাও সরাসরি।
বয় বয় মিমো বয়
এত লেট হলো কে ভাইয়া?
পানি পানি ঠান্ডা পানি দেই।
লেট
আমি পাইন দিতেছি।
জামে বেড়াইছি
দিতেছে তো, এই শরবত বানাইছে না।
এই দিক দিয়ে আবার চালাই করে আইছিলাম আমি এইদিকে গুলিস্তান যাবো, আর এই গুলিস্তান বাবু বাজারে যাবো
প্রথম বলিতে নামবেন।
নাইমা আয়া পড়তাম।
হ্যাঁ, নাহলে আপনারা যে রওনা দিচ্ছেন
আরে আগে
এই যে ভাইয়া এসে ছবি তুলতেছে।
তো কাকারে নিয়ে নেন না কে?
হালকা একটু এটা
কি
আয়
জি না
বাবুরে ডাক দে, মিমরে, বাবুরে আর মিমরে ডাক দে।
আসলে বল।
আর ওই যে দেখেন সারাফাত সারিফ ওই কোনায় বয়া বয়া মোবাইল দেখতেছে।
হুম
খান খান ভাইয়া খান।
রাহুল খাই একসাথে খাই, পরে ভিডিও করবো আমাদের সবাই চলবো, দেরিতে দিলে চলবো, আবার আবার দেরি চলো না, আমরা এটা একটা ছবি দিতে পারি।
কে?
সব দিনে কি চলে না, লাস্টে জ্বালিয়ে যাবে সানডে বাজে করতেছি।
আরে কি আনো পেলে দাও, পেলে
আচ্ছা তুই একটা লে, ও একটা লে। এই আগে যেটি দিছে আগের কাজ।
ওই আছে, ওই জায়গায় আছে, এই রুমে।
তো মেহমান আসছে, মেহমানের জন্য বাড়ির বউ কাজে লেগে গেছে।
আমার যে হাল হয়ে যাবে, আমরা তো সেই পথে গেছি।
এটা কি পরবে গানার বাড়ি নি যে হ্যাঁ যেটা সমস্যা হয়ে যাবো গা।
হ্যাঁ।
আর টেরে লাগবো না, এমনি লাগে।
শরবত দিচ্ছ না? এই যে এটা এটা ভিতরে কি আছে?
না শরবত এখনো খাওয়া হয় নাই তো।
হয় নাই?
না বড় চামচ ল।
হ্যাঁ।
হেল্পিং হ্যান্ড আছে নাহার, এমএসটি নাহার। কি ব্যাপার, সবাই নীরব কে?
একটা কামড় ধরতাম
কেউ দি কোনো কথা কইতেছে না? হুম,
সবাই নীরবতা পালন করতেছে।
ঘটনাটা কি?
সবাই অন্যায় করে লাইছে বড় বড়।
পাপ হয়ে গেছে সবার তাই।
তাহলে ভাইয়া লেন, এই সাফাত চাপো,
আয়
যা যা তোরা যা, আমার কাছে দে, আমার কাছে
সাফাত শরীফা আরো সরো আব্বু,
আর মোবাইল ধরুন।
দে, আমার কাছে দে।
সাফা শরীফা আব্বু সরো।
ভাইয়া মধ্যে
হুম।
হুম, সাউন্ড বন্ধ, সাউন্ড বন্ধ, সাউন্ড বন্ধ।
কি
জুস খাও।
কি বলছি?
আসসালামু আলাইকুম পুত্রেরা।
ওয়ালাইকুম আসসালাম।
মা
আসসালামু আলাইকুম
বাপের ডাকে বাপের সারা তো দিন না মিললে না।
আমার মা হইতো মা যাইতে পার না, বাপি
মা এদিকে আসেন। বাপের সারা দিন না তো কবে আইব?
বাপে আইব না, অসুবিধা কত সময় আছে
তো আর আইলো না
দে,
তো আমি বাপের আমি শরীর ভালো না, ঘুমায় না কদিন ধরে।
কি হয়েছে?
আমি তো আমার তো কত কাম হয়, কারো অবস্থা নেই, এই করতে না শরীর বইতে না।
তো দাদা তোর বাপের লইলি না কেন? তোর বাপের লইলি না কেন? তোর বাপের তোর মারে লইতি। ওদিক করলে সবাই আইব। সবার বাজার করছে না?
কেটা কইছে সবাই ভাই?
আমি কালকে রাইতেই কইছি, ওই যেখানে
তুই কইছিস যাইতে, আমি কইছি সবাই ঠিক আছে, ভালো ভালো।
আমি কইছি যে পাঁচ ছয় জন সকালবেলা হতো আমার ভাই কইছে আমরা আইতাছি, রেডি হইতাছি। তো আমি আমি কি করবো কোন, আমি বাজারে যাবো গেলাম।
না অসুবিধা নাই, আমাদের ছাত্র পরে
খা খা খান মিলেন ভাই, খানা কে ওই তাহলে লেন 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 তাহলে লেন মাইলেন ওই বা নাও নাও।
হ্যাঁ হ্যাঁ, আমার আগে আপনি তো আগে।
নেন নেন।
আর তুমি
না না আমি দিয়ে পোলাটা লাগাতাম।
ও দে আমার পাড়া দিয়ে লড় দে।
রাজ কই?
না, সমস্যা নেই, ঘুমায়।
রাজ ঘুমাই গেছে।
রাস্তা ঘুমায়, তোমার দুলাভাই ঘুমায়,
রাজ ঘুমায়, দেশে গেছে, ঘুমাইতেছে।
ওটা নাই।
দেশে গেছে।
মা
এই আমার ছবি তুলে দাও।
এই বেটা তুই পেঁপে খাবি সারা পা ধর। হ্যাঁ ভাই, না বিকালবেলা আসেন, নয়তো সন্ধ্যার দিকে আসেন, ঘর ফ্রি হয়ে যাবো, ঠিক আছে?
কি ভালো লাগছে? পেঁপে লাগছে নাকি?
হুম, আমি আবার ভিডিও করতেছিলাম তো।
পেঁপেটা মিষ্টি আছে।
হুম।